ঢাকা সিটি কলেজ কেন্দ্রে ভোট দিয়েছেন ঢাকা দশ আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। ভোট দেওয়া শেষে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুলের দুটো ভোট পেয়েছি, বিষয়টি খুবই ভালো লেগেছে আমার। পাশাপাশি এদিন সেখানে উপস্থিত থাকা অন্যদের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় করেন ফেরদৌস। এর আগে সকাল আটটা তিন মিনিটে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ঢাকা সিটি কলেজে নৌকা প্রতীকে তার ভোটাধিকার প্রয়োগ করেন, আর সেই আসনে নৌকা প্রতীকে নির্বাচনে লড়ছে ফেরদৌস। এদিন ভোট দেওয়া শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, নৌকা মার্কার জয়লাভ হবে, আবারও তারা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করবেন। বাংলাদেশ যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে তা বাস্তবায়ন করতে পারবেন জনগণের উপর এ বিশ্বাস তার আছে। তিনি আরও বলেন, নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারছি, এজন্য জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই। অনেক বাধা বিপত্তি ছিল, দেশের মানুষ তাদের ভোটের অধিকার সম্পর্কে সচেতন হয়েছে, ভোট দেওয়ার পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি। প্রধানমন্ত্রী আরও বলেন, নৌকা মার্কার জয় হবে, আবারও আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করব ইনশাআল্লাহ। বাংলাদেশ যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে তা বাস্তবায়ন করতে পারব, জনগণের উপর এই বিশ্বাস আমার আছে। বিএনপি জ্বালাও পোড়াওয়ের অনেক ঘটনা ঘটিয়েছে উল্লেখ করে আওয়ামী লীগ সভাপতি বলেন, জঘন্য কাজগুলো যারা করেছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না, দেশের মানুষের কল্যাণও চায় না, গণতান্ত্রিক ধারা চায় না। আমাদের সামনে আরও কাজ আছে, সেগুলো শেষ করতে চাই।